প্রতি বছর মৌসুমের শেষে যখন strawberry র দাম কমে যায় তখন আমি এই খাবারটা তৈরি করে রাখি আর সারা বছর সংরক্ষণ করি। ঠিকই ধরেছেন, আমি বলছি strawberry jam এর কথা। বাজারে পাওয়া যায় এমন কোনো jam জেলি খেতে আমার ভালো লাগে না। স্বেচ্ছায় রং, চিনি আর প্রিজারভেটিভ খাওয়ার কোনো ইচ্ছাই নেই। তাই এই ঘরে তৈরি strawberry jam আমার জন্য একটা সহজ সমাধান। তাছাড়া এই jam যে শুধুমাত্র ব্রেডের সাথে খাওয়া যায় তা কিন্তু নয়। এই jam টা আপনি ব্যবহার করতে পারবেন strawberry কেক কিংবা strawberry আইসক্রিম তৈরিতে। দুধের সাথে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু strawberry মিল্কশেক। ব্যবহার করতে পারবেন ফ্রুট কাস্টার্ড কিংবা মিষ্টি স্বাদের প্যাটিস তৈরিতে। আমি তো পরোটার ভেতরে এই jam ভরে রোল করে খেয়ে ফেলি, আমার কাছে এত ভালো লাগে। বিস্তারিত recipe টার জন্য আমি ইউটিউব লিঙ্ক দিয়ে দিচ্ছি। এটা তৈরি করা খুবই সোজা। এই strawberry কাটতেই যা একটু কষ্ট, তৈরি করতে উপাদান লাগে মাত্র তিনটি। তবে হ্যাঁ, কিছু টেকনিক আছে। টেকনিক ভুলভাল হলে দেখা যাবে jam টা তেতো হয়ে গেছে কিংবা বেশি জমাট বেঁধে গেছে, চামচ দিয়ে তোলাই যাচ্ছে না। যাই হোক, এক কেজি strawberry দিয়ে আমি তৈরি করতে পেরেছি এমন আড়াই বয়াম jam. এতে কোনো প্রিজারভেটিভ নেই, কোনো রং নেই, তবুও থাকবে সারা বছর।